আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
পয়লা মার্চ ধূমধাম করে উদ্বোধন হওয়া আসানসোল পোলো গ্রাউন্ডের হস্তশিল্প মেলা কার্যত অগ্নিকুণ্ডে অথবা বলা যেতে পারে যতুগৃহে পরিণত হলো। হঠাৎই আগুন লেগে যায় একটি দোকান থেকে এবং তার সাথে সাথেই আরও একাধিক দোকানে আগুন লেগে যায়। দেখতে দেখতে প্রায় একাধিক দোকান ক্ষতিগ্রস্ত হয় এবং সমস্ত মূল্যবান সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আনুমানিক দশ লক্ষ টাকারও বেশি জিনিসের ক্ষয়ক্ষতি ঘটেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দোকানদারদের অভিযোগ, মাত্র দশ মিনিটের পথ অতিক্রম করতে দমকলের সময় লাগে এক ঘন্টা, অর্থাৎ আগুন লাগলেও দমকল সঠিক সময় আসেনি। আর এই নিয়েই শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা। তবে এটা স্পষ্ট যে অগ্নি নির্বাপনের কোনো সঠিক ব্যবস্থাই ছিল না এই হস্তশিল্প মেলাতে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।